মাঠে নিয়ে আইলাম, এত রোদ না, আগে বইতে চাষ করা লাগবে, চাষই তো করিনি। কে রে বইতে এখন পর্যন্ত পানি দেয় নাই, লাঙল কখন না পাবিনি, সার কখন দেবো না, ওই আমি শুকনোর পাড়ি দিয়ে যাবো। এমনি খায় আসি না, আমার মন মেজাজ একবারে একদম গরম হয়ে রয়েছে। শালিক চামড়ে চুল চেপে ধরে ধরে মারবো বাইক গেলি, সারটাকে সিটে লই। হ্যাঁ রে, এই উর্বর মাটি কি দেওয়া যায়, ওবে দিয়ে গেলাম। আমার কেবাই যে কইছে ও সকাল সকাল না দেয় না, আমি 6টার সময় আইছি তাও বেলো না দেওয়া হয় না। এটাই আমি কার কাছে কব, যে কার কাছে কব? বাইতে এলাম। শোনো, ভাত নান চাও? হ্যাঁ কি জোরে কাও, শুনি নেই। তোমার গেদা কান্তিছিল জন্য না দে নাই। কে রে? আমি 6টার সময় আমি গেছি কামে, ই ভুই ছাড় দিবে গেছে আর সময় খইছিলি খইছিলি। আরে কোন বিয়ে করছে আমি, আমার জীবনটাই তো নষ্ট হয়ে গেল। কি বিয়ে করা আমার ঠিক হয়েছে? ঠিক হয় নাই, আমার জীবনটাই নষ্ট করে হেলাইছি। না না ওটা না, আমি সাদাটাই কই, আমি তোমাকে খালি ভালোবাসি বুঝছো? কাইতো না দেই কাটি গেছে। আহারে এবারে মারলাম না, ওটা দেবো না, উড়াল্লা কাটে নাই, তাহলে আর একটা দিয়ে দাও। কাইতো না, ব্যথা লাগে নাই, আমি অত জোরে দেই নাই, তোমাকে সেই ভালোবাসি আমি। একটু বাজান তো, কি গান কব? না একটু ভালোবাসাই। যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজও ভুলিনি ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি। যে ছিল আমার নয়নের মণি, যে ছিল আমার নয়নের মণি, ভুলতে পারিনি আজও ভুলিনি ভুলিনি, ভুলতে পারিনি আজও ভুলিনি। শোনো, যত যাই কই তোমাকে আমি সেই ভালোবাসি। ওটা ওটা আরে আমার বউটার দেখো তো কত কাইটি গেছে। লাও ওষুধ মষুধ লাগা দিকে লাও, আসো লাও।
অসাধারণ অসাধারণ, দেন এটা দেন এবার আমার। যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, এ পর্যায়ে অভিনয় করে আসলো আমাদের মিম ভাই। সে ব্রিটিশ শালি কয়া বোক ধরে কিলিছে। এবার আমাদের মাঝে যাচ্ছে পিস্টন ডাক্তার আলামিন।
আপু।
পিস্টন আপু, সরি, হ্যাঁ যাই হোক।
ও গেদার মা, ভোলার মা, ভোলার মা, আইসি শুরু করিস, ওটা আইসি শুরু করলে না তোর মনে থাকে না? সকাল 7টার সময় গেদা ঘুমাসি, আবার ফজরের সময় ওটা ক্যাঁ ক্যাঁ করি করি ও তো ভোলা ঘুমাসা দেখছে, একটু পরে তুই উঠি পড়বি। তোমার সকাল 7টার সময় তোমার মাঠেই গেছি তো আমি, এখন 11টা বাজে বেলা, তুমি উঠি সারি করছো সকাল 7টা বাজে। তুই জানিস নি বাপের বাড়ি 10টা পর্যন্ত ঘুম পাড়াইছি, তুই কি কইছিলু? এ মিনসি কি কইছিলু? তোকে আমি কই না আগে থেকে তো কইছি নাদি বাড়ি খাবি পারবো না। অবাক করি কথা কিসের জন্য কও? কামাই আমি করি না তুমি করো। তুই আর একটা উপদেশ করে দেখ, দাঁতের পর দাঁত ভাঙবো নে। যদি পাইস নাই দিয়ে খাগা পারার জন্যই আমার, আর নাই দি ফাইন করে মাথা করে দিয়ে দিস। আমি ভোলার কাছে শুয়ে বললাম। আচ্ছা যাও, তাহলে আমি হাত মুখ ধুই আমি চারটে নামতেছি, তুমি ভোলার কাছে শুয়ে থাও।
ভোলার বাপ তো সেই ভালো।
তো বিষয়টা হচ্ছে যে বউ হলে ঘরের লোক কি ভোলার মা কি জন্য মারবো? হ্যাঁ
আমার বললে টান পারবেন না,
না, বিষয়টা হচ্ছে আমি তোমাকে ওইভাবেই ভালোবাসবো, তুমি সারাদিন ভুল আঁকলি থাকবে, দুঃখীর কপাল আমারই না হয়, আমি না হয় তোমাকে নাইদি বাড়ি খাওয়াবো, কোনো টেনশন নাই, জামা কাপড় খাতার শুরু করে থাল বাসন মাজা সব আমি করবো। আমি কই নিম নাকি খালি খসবো দুই বেলা
কসলি গান যাত্রা এবো
যাত থায়, এই জন্য চারটি করে পাল্টায়। যাই হোক দর্শক বন্ধুরা, আমি কোনোদিন গাল টাল পারবো না, ভালোবাসা দিয়ে কাজ আদায় করে নিতে হয়, মারিয়ে কোনোদিন বউ ভালো করা যায় না।
বিয়া ঠিকই আছে,
যাই হোক, আমি ওকে বারবার একটা গানই শোনাবো।
মারিলাই সুজা
ও তোমায় কত ভালোবাসি গো। কিরে তোর কি নাদা হয়েছে? শোনা হয়ে গেছে, আসতেছি, থাল বাসন নিয়ে আসতেছি। একটু গান গাওয়ার শান্তি নাই রে, কেবা করে ওঠে ভোলার মা।
হয়ে গেছে।
হয়ে গেছে। আমি এইভাবে কথা বলি সব।
ওরে বুলার আব্বা, আর আমার সেই পারামানি
সকাল হয়ে গেল 12টা রে, এখন পর্যন্ত ডাহিয়ে তোলা লাগে না। কে গেদার মা, গেদার মা, কোন পাড়া মরবির গেছে? সল সলে বাজার খোঁজ যাওয়া লাগে। হ্যাঁ, আর তো খাক বিয়ে হইলাম, আমি তো বুঝিনি তো কিছু।
অনেক কথা লাগবে রে।
এ গেদার মা, গেদার মা, এ গেদার মা,
গেতার নাম না
কে রে জুথির মা, আমার গেদার মাক দেখছু?
কি কও? দেখছি একটা স্যারের সাথে গেছে, বেড়াবের গেছে, আমি দেখছি।
হ্যাঁ, মুখ চুপা ভালো হরি কথা কইন কিন্তু, বুঝছেন? মুখ চুপা ভালো হরি কথা কইন। আমার গেদার মা অবাই কে ভাবি, আমার গেদার মাক দেখছেন নাকি?
দেখছো না কলেও দোষ। দেখছি আমি তো।
ও ওই দে কোনে গেছিলাম? হ্যাঁ আসো আসো আসো, দেখছেন কইলাম তো একখান কথা।
জিজ্ঞেস করো।
আমার গেদার মা অবির অবা অবিরি পারে। শোনো, আমি সহে যাচ্ছি বুঝছাও, ভাত মাত পাঠা দিও দুপুরে, খাটনি বেশি হয় এখন আবার, মানে আজকে শেষ করা লাগবি, মানে জমির সব কাম আজকে শেষ করা লাগবি। তুমি খাবার লি যাইও, বাড়িতে আসি খাইবি লাগলি ই হয়ে যাবে নি। তুমি আসি খায়া যাইও, আমি মহিলা মানুষ, আমি সহে যাব ভাতলি, তোমার নামে ভালোবাসার বউ, হ্যাঁ আমি যদি সহে যাই তাহলে তোমার মান সম্মান থাকবি না ভাবি। ও অবাই করে, আসো বাড়িতে আসো। এ তুই এক গান আমাক ভাত দিবি পারবো লালি। ও আইসু রে, কি কি বউ আইসু? আসন, তোর সাথে এখন পেঁচাল পাড়ার টাইম নাই, কামে যাচ্ছি, ভাত লি যাই।
কি করতেছো?
উদাল দিয়ে আসা ই করতিস, পিস লাগাবো এখন, পিস লাগাচ্ছি।
হ্যাঁ, বীজ লাগাচ্ছ না? লাগা। বেলা বাজে গেল 3টি,
দুইটি দুইটি বাজে গেছে,
বেলা এখন 2টা বাজে। যারা মাঠে রয়েছে বীজের বই কাম করতেছ, ভাত খাই দাও।
আড়াইটি, তিনটি। আমি আমি বুই হলাম, মনে হলাম যে আমার কাম, ওরে আল্লাহ রে আমি কোনে যাব, ওরে আল্লাহ তুমি আমার কার সাথে মিলা দিলাম। আজ জানি রোদ্দিনের মধ্যে আমি হাল বাবো, আমার বউ ঠান্ডা পানি আইনি আমার কবি, স্বামী তুমি খাও, তুমি কি গামি গেছাও? বি হলাম রে কবি, এবারে কবি শোনে আমার মনের দুঃখটা কই। রোদের মধ্যে হাল বাও তুমি, রইদে পড়ে তোমার গা, আমার কাছে আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যা, ঠান্ডা পানি খাইয়া যা। প্রেম করিলে পাই যে কষ্ট, প্রেমের কষ্টে আছে সুখ। যাই আলি খালি।
এই তুই কি মনে করছু? তোক ভালোবাসছি বুঝছু, এক সেকেন্ডে তোক তালাক দিতে লাগবি। বিয়ে করছি কয় কবল কয় ক তিন কবল ক, তুই কিন্তু তিন সেকেন্ডটাও টাইম লাগছে। তোক বিয়ে করছি 3 সেকেন্ডে, তোক তালাক দিতে লাগবে আমার ন্যানো সেকেন্ড, বুঝছু? বুঝছু? বুঝছু?
ওরে শালি তো মরেই গেল রে।
একটা ছেলে দাও,
ছেলে আসো। ও ভাই গলা ধরে মনে হয় কাপড় খাইছিল ভাই, ধরেন।
না না মুড়ি মুড়ি ভাইলো।